তো আমরা সরাসরি গরুর বাজার থেকে, গ্রাম্য গরুর বাজার থেকে আমরা চলে আসছি লাইভে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি দুই তিনটা গরু। এগুলো কার? আপনার? কত চাইতেছেন? এটার বয়স কি? চাইরটা দাঁত।
কত?
কত? তো দেখি একজন গায়ক, উনি কিন্তু কিনবেন আর উনি বিক্রি করবেন।
হ্যাঁ?
1,40,000 টাকা চাইছেন। তা আপনি কত দাম বলেন?
সমান দাবি?
মানে সমান মানে 1 লক্ষ টাকা। আচ্ছা, মানে 1 লক্ষ টাকা উনি বলছেন। কত বলছেন ভাই?
1 লাখ টাকা।
1 লাখ টাকা বলছেন?
হ্যাঁ।
তো উনি কি বলে?
1 লাখ 40।
1,40,000 টাকা। এটা দেশি গরু না?
দেশি গরু, দেশি গরু।
ও আচ্ছা, কয় মণ গোস্ত হতে পারে অনুমান একটা?
3.5 মণ আছে।
3.5 মণ থেকে 3.75 মণ। তো আরেকটা দাম বলেন দেখি কি কয়।
15 দিলে দিত না, বোঝাই
দিত না। আরেকটা গরুর কাছে যান, আমরা দেখি। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি কয়েকজন কাস্টমার আসছে এই গরু কেনার জন্য। দেখা যাক এই গরুটার প্রাইস কি চায়। হ্যাঁ? কত কইছেন ভাই?
20।
1,20,000। ভাই, কত কইছেন?
এই তো 20,000-এই আমরা কইছি।
মানে উনি দাম কত চাইছে?
উনি দাম চাইছে তো বেশি চায়।
কত চায়?
1.5 লাখ।
1,50,000 টাকা। আপনি বলছেন 1,20,000। এই যে এই গরুটা। কত চাইতেছেন ভাই?
30,000 টাকা।
30,000। ভাই, কত কইছেন?
কইছি লাখের নিচে।
লাখের নিচে কত?
হ্যাঁ, তারা রায় দেয় না তো কেমনে কই?
আপনার লাখের নিচে কয় টাকা? এই 95,000 না 98?
95।
ও, 95,000। কত হইলে বেচবেন ভাই? 1,20,000। কম হইলে হইতো না? ও আচ্ছা। আমরা কিন্তু আরো আগাচ্ছি আর দেখতেছি একজন যিনি ক্রেতা, তার পেছনে পেছনেই আমরা রইলাম। দেখি তারা কি ধরনের সরাসরি ভিডিওতে দাম করে আর গিরস যারা আছেন, গরুর মালিক, তারা কত চায়, এগুলা দেখি। আবারও একটি গরুর কাছে আসছে, দেখতে পাচ্ছি একই ক্রেতা। তো আমরা এইটার <laughs> এটা, ওই এটার মালিক কেটা আপনি? কত চাইতেছেন?
140।
140। হ্যাঁ। কিনুন বেটা কত কয় ভাই?
আমি দাম ওহনো কইছি না, জিগাইছি।
বুঝতাছেন?
বুঝতাছি।
এটা বলেন শুনি। এই গরুটার প্রাইসটা আমরা আর একটু সাইড যদি দেখাই, গরুটা বেশ মোটামুটি অনেকটা বড়, এটা মিনিমাম 6 মণ হতে পারে।
আরে, ওটা দাম চাও একটা ভিডিও। দাম চাও ভিডিও।
40,000।
40,000? বা এই যে ভাই,
30,000?
না, হারা যাইতো না।
কত হইলে স্যার ভাই?
40।
40।
40। 40 তো মে চাইছেন নাকি, তা বেচবেন, সেটা কও।
হ্যাঁ, হ্যাঁ। 40-এর কমে বেচতেন না? ও আচ্ছা।